ভারতের দশটি ভয়ানক স্থান যেখানে যেতে বিজ্ঞানীরাও ভয় পান, কেননা এই স্থানগুলোতে রয়েছে এমন কিছু ভৌতিক এবং অলৌকিক শক্তির আনাগোনা যা সাধারণ মানুষের জন্য একেবারেই বিপজ্জনক। ভারত এক রহস্য ঘেরা দেশ। এর আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সৌন্দর্য, তেমনি লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর রহস্য। কিছু স্থান এতটাই বিপজ্জনক যে বিজ্ঞানীরাও সেখানে যেতে দুবার ভাবেন। আজকের ভিডিওতে এমন দশটি স্থান নিয়ে আলোচনা করা হয়েছে যেখানে যাওয়া শুধু চ্যালেঞ্জিং নয়, জীবনহানির ঝুঁকিও রয়েছে। কৈলাস মানসরোবর। হিন্দু ভগবান শিবের আবাস বলা হয় কৈলাস মানসরোবরকে, যা তিব্বতে অবস্থিত। হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান। কৈলাস পর্বত জয় করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। মনে করা হয় এখানে আধ্যাত্মিক শক্তি রয়েছে। এখানকার প্রতিকূল আবহাওয়া, অক্সিজেনের অভাবের কারণে এখানে যাওয়া অত্যন্ত কঠিন। পাম্বান সেতু। ভারতের প্রথম সমুদ্র সেতু এটি। তামিলনাড়ুর রামেশ্বরকে মূলের সঙ্গে যুক্ত করেছে সেতুটি। বিপজ্জনক এই কারণে যে এটি সমুদ্রের উপর অবস্থিত এবং যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারে। সেতুটি এতটাই সরু যে একসঙ্গে একটিমাত্র ট্রেন চলতে পারে। থর মরুভূমি তার বালির টিলা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। তবে এখানে বিশটিরও বেশি প্রজাতির সাপ রয়েছে যা কিনা বিষাক্ত, যেমন স্যান্ডবোয়া, ব্ল্যাক কোবরা এবং রাসেল ভাইপারের মতো সাপ। এছাড়াও রয়েছে কাঁকড়া বিছের ভয়। এমনকি এখানকার চরম বিরূপ আবহাওয়ার জন্য এই স্থানটি বিপজ্জনক, কেননা গ্রীষ্মকালে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। ফুকতাল মঠ। জম্মু ও কাশ্মীরের লাদাখে অবস্থিত এই মঠটি দুর্গম পাহাড়ের উপরে তৈরি। এখানে পৌঁছানো খুবই কঠিন। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার বিপজ্জনক পাহাড়ি পথ পাড়ি দিতে হয় এখানে পৌঁছাতে। খারাপ আবহাওয়ার কারণে পথ হয়ে যায় পিচ্ছিল, যেখানে একটি ভুল পদক্ষেপও হতে পারে মারাত্মক। আপনি হারাতে পারেন আপনার জীবন। দ্রাস ভ্যালি। জম্মু ও কাশ্মীরের দ্রাস উপত্যকা ভারতের শীতলতম স্থানগুলির মধ্যে অন্যতম। এখানে শীতকালে তাপমাত্রা মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, যা জীবন ধারণের জন্য অত্যন্ত কঠিন। ভাঙ্গর দুর্গ। রাজস্থানের ভাঙ্গর দুর্গ ভারতের অন্যতম ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। স্থানীয়দের বিশ্বাস, রাতে এখানে ভূতেরা ঘুরে বেড়ায়। সূর্যাস্তের পর এখানে একেবারেই প্রবেশ নিষেধ, কারণ অনেকেই এখানে অদ্ভুত আওয়াজ এবং চিৎকার শুনেছেন বলে দাবি করেন। সিজু কেভ। মেঘালয়ের সিজু কেভ, যা বাদুড় গুহা নামেও পরিচিত, এর ভেতরে অনেক সুড়ঙ্গ রয়েছে যা পথ হারিয়ে যাওয়ার কারণ হতে পারে। এই গুহার ভেতরে প্রবেশ করা অত্যন্ত বিপজ্জনক, কারণ এখানে পানির স্তর হঠাৎ বেড়ে যায় এবং শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ে। ডুমাস সমুদ্র সৈকত। গুজরাটের ডুমাস সমুদ্র সৈকত তার কালো বালির জন্য বিখ্যাত। এই বালি হিন্দুদের শেষকৃত্যের পর অবশিষ্ট হ্রাস থেকে তৈরি। তবে স্থানীয়দের মতে রাতে এখানে অশরীরীর আনাগোনা দেখা যায় এবং অদ্ভুত আওয়াজও শোনা যায়। কুলধারা গ্রাম। রাজস্থানের এই পরিত্যক্ত গ্রামটি অভিশপ্ত বলে মনে করা হয়। কথিত আছে এখানকার বাসিন্দারা এক রাতের মধ্যে গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন। যাওয়ার আগে গ্রামটিকে অভিশাপ দিয়ে যান। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে আত্মাদের বাস এবং রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়। Rohtang পাস। হিমাচল প্রদেশের রোহতাং পাস চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এখানে প্রায় ভূমিধস এবং তুষার ঝড় হয়, যা রাস্তাকে বিপজ্জনক করে তোলে।